আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে জেলে, রেস্টে, ক্যাম্পে এবং ব্লক বা ফ্রিজ, তাছাড়া ঢাকাতে আন্দোলন থেকে বাড়িতে থাকা আনসারদের কিছু গুরুত্বপূর্ণ ও মূল্যবান আপডেট তথ্য তুলে ধরেছি। ভিডিওর শেষ দিকে তরুণ শিক্ষিত আনসারদের জন্য সময়ের সেরা কিছু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তাছাড়া গতকাল ডিজি মহোদয়ের দেওয়া বক্তব্যটির গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো উপস্থাপন করেছি। আপনারা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি উপকারে আসবে। প্রথমে বলছি, কর্তব্যরত বা ক্যাম্পে বর্তমানে অবস্থানরত আনসারদের সম্পর্কে ডিজি স্যারের আজকের দেওয়া বক্তব্যে তিনি বলেন, সাধারণ আনসারদের বৈষম্যের ও বঞ্চনার যে দাবিগুলো সেগুলো তিনি নোট করেছেন। তিনি আরও বলেন, রেস্ট প্রথা বাতিল, আর কেহ রেস্টে যাচ্ছে না। তিনি বেতন বাড়ানোর প্রক্রিয়া নিয়েও কাজ করেছেন, রেশন বাড়ানোর প্রক্রিয়া নিয়েও তিনি মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন। খুব শীঘ্রই এগুলো কার্যকর হয়ে যাবে বলে তিনি জানিয়েছেন। আপনারা যারা এই তথ্যগুলোর প্রমাণ চান তারা আনসার বাহিনীর অফিসিয়াল পেজে গিয়ে ডিজি স্যারের মুখ থেকেই কথাগুলো শুনতে পারবেন। এবার আসি রেস্টে থাকা আনসারদের সম্পর্কে। বর্তমানে যেসব আনসার সদস্য রেস্টে বাড়িতে আছেন তাদের আপাতত SMS আসা বন্ধ রয়েছে, তবে তাদেরকে SMS দেওয়ার কার্যক্রম কিছুদিনের মধ্যে শুরু করবে। তাছাড়া SMS এর ধরনও পাল্টিয়েছে বলে অনেকে জানিয়েছেন। অনেকের your status is unverified দেখায়, অনেকের আবার ব্লক বা ফ্রিজও দেখাচ্ছে। এটি সফটওয়্যার ত্রুটির কারণেও হতে পারে। যাদের এরকম স্ট্যাটাস দেখায় তারা শীঘ্রই নিজ জেলা আনসার অফিস বা খিলগাঁও আনসার অফিসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। জেলে থাকা আনসারদের সম্পর্কে বলার আগে একটা অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কারণ তথ্যগুলো সংগ্রহ করে ভিডিওটি করতে অনেক কষ্ট হয়। জেলে থাকা বা আটককৃত আনসারদের পরিবারের সবাই কিন্তু নিজস্ব উকিল ধরেছিলেন। তাদের স্বজনদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি, তাদেরকে অনেকগুলো মামলা দেওয়ার কারণে তাদের জামিনটা একটু সময় সাপেক্ষ হবে। গত রবিবার তাদের সবাইকে কোর্টে উঠিয়ে জামিনের আবেদন করে একটি মামলা কাটলেও তাদের উপর আবার মার্ডারের মামলা দায়ের করা হয়েছে। অনেকে মত পোষণ করেছেন যে তাদেরকে ছাড়া হবে, তবে মামলাগুলি কাটিয়ে জামিন হতে একটু সময় লাগবে, 3 মাস আর 6 মাস যে যাই বলুক। স্বজনদের বলছি, আপনারা আল্লাহর উপর ভরসা করে ধৈর্য রাখবেন ও দোয়া করবেন, কারণ যেহেতু জেলে থাকা আনসারদের সম্পর্কে ঊর্ধ্বতন কর্মকর্তারা বর্তমানে কোনো আপডেট দিচ্ছেন না, তাই তাদের জন্য সবচেয়ে বড় পাওয়া এটাই। এবার আসি ব্লক বা ফ্রিজের বিষয়টা। তবে ব্লকের বিষয়টা আগে ক্লিয়ার করি। ব্লক আপনারা জানেন এমনিতে কাটে না, এমনকি আগেও ব্লক এমনিতে কাটেনি। ব্লক কাটার জন্য নিজ জেলা আনসার অফিস বা খিলগাঁও আনসার অফিসে অবশ্যই যোগাযোগ করতে হয়। আশা করি ব্লকের বিষয়টা বুঝতে পেরেছেন।
আর ফ্রিজ সম্পর্কে যদি বলি, বর্তমানে ফ্রিজ দু প্রকার হয়ে গেছে। কিছু বিশেষ ফ্রিজ বাদে সব ফ্রিজই এমনিতে কেটে যায়। বর্তমানে যারা আন্দোলনে না গিয়েও এমনিতে ফ্রিজ হয়ে গেছেন, তাদের ফ্রিজ এমনিতে খুলে যাচ্ছে, অর্থাৎ ফ্রিজ খোলার জন্য যোগাযোগের প্রয়োজন পড়েনি। কিন্তু এখানে মূল পয়েন্ট হলো, যারা ঢাকা আন্দোলনে অংশগ্রহণ করার কারণে ফ্রিজ হয়েছেন, তারা যদি আবেদন না করেন তাদের ফ্রিজ খুলবে না বলে কয়েকজন সিনিয়র আনসার সদস্য আমাকে জানিয়েছেন। এমনকি একজন আনসার সদস্য বলেছেন, তার পরিচিত দুজন আনসার সদস্য আবেদন করার 20 দিনের মধ্যে ফ্রিজ খুলে নতুন গার্ডে এম্বডাইড হয়েছেন। যারা ঢাকা আন্দোলনে গিয়ে ফ্রিজ হয়েছেন, আপনারা আনসার অফিসে আবেদন করলে আশানুরূপ ফল পাবেন বলে অনেকে আশ্বাস দিয়েছেন। আরেকটি বিষয়, ছুটির বিষয়টা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ছুটি চালু হয়েছে কিনা। দেখুন, অনেক ছোট গার্ড ও ব্যাংকে সীমিত পরিসরে ছুটি দিচ্ছে, কিন্তু বেশিরভাগ জেলায় এখনো কোনো ছুটি চালু হয় নাই। তবে বিশেষ প্রয়োজন সাপেক্ষে হয়তো ব্যবস্থা থাকতে পারে, তবে ছুটি এখনো লিখিতভাবে চালু হয়নি, অর্থাৎ ছুটি এখনো অ্যাভেলেবল হয়নি। ডিজি সাহেবের বক্তব্য অনুসারে বর্তমানে আনসার বাহিনীতে রেস্ট প্রথা নাই, বেতন বাড়বে, রেশন বাড়বে, এমনকি আনসার ব্যাংকে পেনশন স্কিমের চালুর কথাও তিনি জানিয়েছেন। অর্থাৎ সুযোগ সুবিধা বেশি, তাই আপনারা আনসার বাহিনীর চাকরিটি অবহেলা না করে শ্রদ্ধার সহিত মনোযোগ সহকারে করবেন। আশা করি স্বচ্ছতা ফিরে পাবেন। যেসব আনসার ভাইয়েরা জীবনে ভালো কিছু করতে চান বা ভালো একটা অবস্থানে যেতে চান, আপনাদের জীবন মোড় ঘুরিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ করতে চোখ কান খোলা রেখে আনসারে চাকরিরত অবস্থায় অন্য আরেকটা তুলনামূলক ভালো জব করতে আপ্রাণ চেষ্টা করতে হবে। প্রায় অনেক বছর পর যে কয়েকটা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমি সেই গুরুত্বপূর্ণ চারটি জব একে একে তুলে ধরছি। প্রথমে বলছি, পুলিশের কনস্টেবল পদে প্রায় 4300 জন লোক নিবে এ মাসে। যাদের বয়স 18 থেকে 20 বছর তারা 15 অক্টোবরের মধ্যে আবেদন করে ফেলুন। দ্বিতীয় যে চাকরিটির কথা বলছি, বাংলাদেশ নৌবাহিনীতে বিভিন্ন পদে প্রায় 460 জন লোক নিবে। যাদের বয়স 17 থেকে 22 বছর তারা 15 অক্টোবরের মধ্যে আবেদন করে ফেলুন। আর যাদের বয়স 30 থেকে 32 বছরের মধ্যে তারা বাংলাদেশ নির্বাচন কমিশনে প্রায় 300 পদে আবেদনের সুযোগ দিয়েছে, আর এটার সুযোগের টাইম হচ্ছে 31 অক্টোবর পর্যন্ত। আর সর্বশেষ যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটির কথা সকল আনসারদের পক্ষ থেকে বলছি, সেটা হচ্ছে বাংলাদেশ ভূমি অফিস বা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, যেটা প্রায় অনেক বছর পর এত বড় পদে নিয়োগ দিয়েছে, প্রায় এখানে পদসংখ্যা 2524টি। আমি শিক্ষিত আনসারদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এটিতে আবেদন করে সুযোগটা কাজে লাগান। এটিতে আবেদনের শেষ তারিখ 27 অক্টোবর পর্যন্ত। তাই এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করে পড়তে থাকুন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। আর একটা কথা সবসময় খেয়াল রাখবেন যে সময় গেলে কিন্তু সাধন হবে না, সময়গুলো সবসময় কাজে লাগাতে হবে। এই ছিল আজকের দেওয়া সর্বশেষ আপডেট। ভিডিওটি আপনার উপকারে আসলে সাবস্ক্রাইব ও শেয়ার করে আশা করি আমার কষ্টের কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন। ধন্যবাদ।